কোরবানিটা দাও পোস্ত বেশি খাওয়ার জন্য নাকি আল্লাহকে খুশি করার জন্য এটা আমি দেখার এটাই তোর কোরবানির মূল কত বড় গরু কোরবানি কত কেজি গোস্ত হলো আমি আল্লাহ এটা দেখি না আমি দেখি তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় আছে না সামনে কোরবানি আসতেছে নবীর আদর্শ কত সুন্দর বলে শুধু মানুষ মানুষে আর কষ্ট দিবে এতটুকুই না বলে কোরবানি যারা দিবা একটা পশুর সামনে আর একটা পশু জবাই করবা না অন্য পশু কষ্ট পাবে নবীর আদর্শ কতটাই সব কোনো পশুকে শোয়াই আরাইখা জবাই দিতে দেরি করবা না কষ্ট পায় এক পশুর সামনে অন্য পশু জবাই করবা না কষ্ট পাবে তাহলে একটা পশুর কষ্ট রহমতের নবী বরদাস্ত করতে পারেন না সে জায়গায় মানুষ হইয়া মানুষের কষ্ট দিলে তা কেমনে বরদাস্ত হবে এরা কোন পশু জবে করলে রক্তগুলো গুলো বাইতুল্লার দেওয়ালে মেখে দেয় মনে করে এটা বরকত তাহলে আমার জবাইটা কমপ্লিট কবুল হয়ে গেছে আল্লাহ আয়াত নাজিল করে বলেন নবী জানায়া দেন লাইয়ানা আল্লাহ মুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিয়ানা লুহুত তাকওয়া মিনকুম এই পাপিষ্টরা তোদের রক্ত আর গোশত আমার কাছে দাম নাই আমার কাছে একমাত্র দাম হলো তোর অন্তরের তাকওয়া ভয় हर कैदत खौफ-ए-हक़दार दिल मदहम जन्नतुल मक़ওয়াদহদ উরা মকাম মানুষ আর কত খারাপ বিধবা নারী সমাজের বাইরে আম্মা জানেরা মাসে যখন অসুস্থ হয় বিছানা আলাদা করে দেয় ঘৃণা করে কন্যা পছন্দ করে না ছেলে হলে বাবা খুশি বড়ইদের আনন্দ করে মেয়ে হলে বাবা দরজা লাগায়া ঘরের মধ্যে থাকে বাইরে যায় না লজ্জা কন্যা হইছে এই ভয় এই লজ্জা রহমতের নবী আর এত খারাপ জায়গায় রহমতের নবীরে আল্লাহ পাঠাইলেন কেন যেই জায়গার মানুষ এত খারাপ ওই জায়গার মধ্যে এত রহমতের নবীকে কেন পাঠাইলেন বলে যত বড় রোগী তত বড় ডাক্তার ঠিক নিমামুল আ

রুগী যত বড় ডাক্তারও তত বড় রহমতের নবী কেমন ডাক্তার বলে শ্রেষ্ঠ ডাক্তার শ্রেষ্ঠ ডাক্তার কাকে বলে কয় যেই ডাক্তারের ঔষধ দেওয়ার পরে আর কোন ডাক্তারের প্রয়োজন হয় না রহমতের নবী এমন এক ডাক্তার নবী আইসা এমন ঔষধ দিলেন যে ঔষধ সেবন করলে মানুষ দুনিয়াতেও লাভবান আখেরাতেও লাভবান অন্য কোন ডাক্তারের ঔষধ নেওয়ার প্রয়োজন হবে না কিন্তু এই জমিনের মধ্যে রহমতের নবীর ঔষধ বাদ দিয়া যারা আব্রাহাম লিঙ্কনের ঔষধ গণতন্ত্রে কলিজায় ঢুকাইছে ওরা জাগায় জাগায় জুতার বাড়ি খাইতেছে আসতে বলেন কেন আব্রাহাম লিঙ্কনের আদর্শ গণতন্ত্র রহমতের নবীরটা বাদ দিয়া নিচে কপাল পুরে গেছে লেলিনের আদর্শ নিচে নবীরটা বাদ দিয়া কপাল পুরে গেছে কালমার্সের আদর্শ নিয়ে নবীরটা বাদ দিছে কপাল পুরে গেছে জমিনের মধ্যে নবীর আদর্শ বাদ দিয়া ভিন্ন কোন আদর্শ যারা গ্রহণ করেছে এরা মরার আগেই মরে গেছে এদের ইজ্জত সম্মান সব নষ্ট হয়ে গেছে আল্লাহর জাতের জমিনে একমাত্র রহমতের নবির আদর্শ ছাড়া আর সুন্দর ভালো আদর্শ কারোর নাই রহমতের নবীর আদর্শ কত সুন্দর কাউকে গালি দেওয়া যাবে না কেউ যদি তোমাকে গালি দেয় জবাব দিও না ধৈর্য ধারণ করো নিজের হাতে বিচার নিও না আসমানে ছেড়ে দাও আসমান থেকে বিচার হবে কঠিন বিচার পারবে না ধৈর্য ধরে তুমি চুপ থাকো স্বয়ং রহমতের নবীকে সামনে দাঁড়ায় বেইমান গালি দেয় নবী কোনো জবাব দেন না আবু বকরের মাথা গরম জবাব দিবেন দিবেন ভাব নবী ইশারা করলেন জবাব দিয়েন না আরাক বেঈমানে ঈশা গালিদায়ে ওমর পাশে মেজাজ গরম ওমর বলে এখন ধরে ফেলবো নবী ইশারা দিলেন কিচ্ছু বলিয়েন না নবী বলেন বান্দা যখন চুপ হইয়া থাকে আল্লাহর উপরে ভরসা করে বিচার দেয় তখন ফেরেশতা আল্লাহ পাঠাইয়া ওই বেঈমানের বিচার করেন বড় কঠিন আল্লাহর বিচার বড় কঠিন রাহমতের নবীরা আদর্শ সামনে কোরবানি আসতেছে নবীর আদর্শ কত সুন্দর বলে শুধু মানুষ মানুষে ইয়া কষ্ট দিবে এতটুকুই না বলে কোরবানি যারা দিবা একটা পশুর সামনে আরেকটা পশু জবাই করবা না অন্য পশু কষ্ট পাবে নবীর আদর্শ কতটাই সব কোন পশুকে শোয়াইয়া রাইখা জবাই দিতে দেরি করবা না কষ্ট পায় এক পশুর সামনে অন্য পশু জবাই মানা কষ্ট পাবে তাহলে একটা পশুর কষ্ট নবী রহমতের বরদাস্ত করতে পারেন না সে জায়গায় মানুষ হইয়া মানুষের কষ্ট দিলে এটা কেমনে বরদাস্ত হবে কিন্তু কপাল বড় খারাপ এমন যুগে জমিনে জন্ম নিলাম এমন সমাজে যে একটা কুকুর মারলে মানুষ কষ্ট পায় কিন্তু মানুষ জবাই দিলে কষ্ট পায় না কপাল বড় খারাপ রহমতের নবীর আদর্শ এতটাই সুন্দর জীবনে নবী একটা মিথ্যা কথা বলেন নাই ঘোষণা দিলেন মিথ্যা বলবা না হারাম নবীও বলেন না কাউকে বলার অনুমতিও দেন নাই নবী কতটা সরল মসজিদে নববীর মধ্যে বসে আছেন শরীরের মধ্যে একটা জামা লাগানো হঠাৎ একটা বাচ্চা আয়শা ডাক দিয়ে দরজার সামনে ইয়া রাসূলুল্লাহ আমারে আম্মু পাঠাইছে আম্মু কি চাও আমার আম্মু একটা জামা চাইছে কর্তা নবী বললেন আমার কাছে এক্সট্রা করতে নাই জামা নাই বাচ্চা চলে গেল কিছুক্ষণ পর আবার ঘুরে দিয়ে ঈশা বলেন ও দায়ার নবী আপনার শরীরের মধ্যে যেই জামাটা আছে আমার আম্মু সেই জামাটাই চেয়েছেন রহমতের নবী কেমন দায়ার নবী নিজের জামাটা দিয়ে খালি বডি খুইলে নিজের খানা আছেন। দিবেন এই মানুষ তো জমিনে নাই নিজের গায়েরটা খুলে দিবে এমন কেউ নাই রহমতের নবী নিজের গায়ের জামাটা খুলে দিলেন খালি গায়ে বসা হজরত বেলাল নাই নবীর গায়ে জামা নাই বেলাল লজ্জায় অন্যদিকে এসে হাজির আয়াত দিয়া দিলেন ও নবীকে জানায় দাও জিব্রাইল জানায় দেয় নবী যেন এত বেশি দাঙ করে না যাতে লজ্জা পেতে হয় আবার এত বেশি হাঁটটাকে যেন মুষ্টিবদ্ধ করে রাখে না যাতে বদনাম হয়

নবীজির আদর্শ দেখা সব কফুর সব কাফের সব মোশরেখ মূর্তি পূজা করে নবী কি বলছে কাছে না বলছে কথা বলেন না কেন কি করেন আমনে তো মোশরেক দূরের কথা কাফের তো পরে খালি মাঝে মাঝে নামাজ ছাড়ে এর কেন দূর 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 তুই বে নামাজি আসবি না কাছে আমনের নামাজ কবুল হয়েছে গ্যারান্টি কি এত মাস্তানি ভাব কেন রহমতের করেন মুসলমান হইয়া আর এক মুসলমানের সালাম পর্যন্ত দাও না সাথে আঘাত লাগছে সালাম দেয় না আছে না নাই তোমার দোকানের পাশে আর একটা দোকান তুমি মুদি দোকানদার তোমার পাশে আরেকজন একজন এসে দোকান দিলো কেন সালাম নাই কালাম নাই দয় মুস পরে ও যেন তাড়াতাড়ি মরে ঠিক নি মে বন্দেগি তু কর নাহে জেন্দেগি মে বন্দেগি তু কর নাহে زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظور سے رو

जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे बंदगी शर्मिंदा है